দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে আলকাতুমুত প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মহাচ্ছন্ন রাখে যতক্ষণ না তোমরা কবরে উপনীত হও ক্বাল্লা সঙ্গত নয় তোমরা শীঘ্রই ইহা জানিতে পারবে আবার বলি ইহা সঙ্গত নয় তোমরা শীঘ্রই ইহা জানিতে পারিবে সাবধান তোমাদের নিশ্চিত জ্ঞান থাকিলে অবশ্যই তোমরা মহাচ্ছন্ন হইতে না তোমরা তো জাহান্নাম দেখিবেই লুমাবো আবার বলি তোমরা তো উহা দেখিবেই চাক্ষুষ প্রত্যয় লুম মেলে তু ইহার পর অবশ্যই দিন তোমাদেরকে নিয়ামত সম্বন্ধে প্রশ্ন করা হইবে